The mind map of physical science, অর্থাৎ আজকের সেশনে সকলের ভৌত বিজ্ঞানের ভয় আশা করছি দূর হয়। দেখো কিভাবে আমরা প্ল্যান করব, কিভাবে Mind map রেডি করব, তার একটা ছোট্ট ধারণা এই সেশন থেকে আমরা পেয়ে যাব। অর্থাৎ ভৌত বিজ্ঞানের আমাদের যে ভয় রয়েছে সেটা কাটানো যায়, কিন্তু তার জন্য আমাদের টেন ডেজ চ্যালেঞ্জ ফলো করতে হবে। অর্থাৎ দশ দিনের মধ্যেই আমাদের ভৌতবিজ্ঞান কমপ্লিট করতে হবে যতটা সম্ভব হয়। দেখো ভৌতবিজ্ঞান এই রকম সাবজেক্ট নয় যেটা সাত দিনে দশ দিনে এক মাসে শেষ হয়ে যায়, হয় না। তবুও দশ দিনে যতটা শেষ হয় করতে হবে, কারণ সামনে আমাদের একটা যুদ্ধ আসছে। এই যুদ্ধের জন্য আমাদেরকেও এই দশ দিন একটু যুদ্ধ করতে হবে, নিজের সাথে যুদ্ধ। কি আমার গণ্ডির বাইরে গিয়ে আমাকে চেষ্টা করতে হবে। এতদিন ধরে আমি আমার গণ্ডির মধ্যে থেকেই চেষ্টা করছিলাম যে হয়তো হবে না বা হয়তো পারবো না, আমি পারি না, এই জিনিসটাকে ভুলে যাও। আমি পারবো, আমি করব, আমার গণ্ডির বাইরে আমি বেরোবো। তারপরেই এই দশ দিনে তুমি ভৌতবিজ্ঞানে একটা ভালো নাম্বার তুলতে পারবে। যে ভয়টা রয়েছে গণ্ডির বাইরে বেরোলেই ভয়টা কেটে যাবে। এখন স্যার আসল বিষয়ে আসুন। দেখো Mind map রেডি করব মানে আমাদের মাথায় প্রত্যেকটি অধ্যায় থাকবে, প্রত্যেকটি অধ্যায়ের টপিক থাকবে এবং প্রত্যেকটি অধ্যায় থেকে কত নম্বর আসছে পরীক্ষায় সেটা থাকবে। তখনই Mind map তৈরি হয়। কি কি বললাম? প্রশ্নপত্রের যে প্যাটার্ন, এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে, কোন অধ্যায় থেকে অঙ্ক আসে আর কোন অধ্যায় থেকে অঙ্ক আসে না, এটা আমাদের আইডেন্টিফাই করতে হবে। যাদের অঙ্ক ভালো হয় তারা এই অঙ্কগুলোকে কি হিসাবে ধরে এগুলোর উপরে বেশি ফোকাস করো। যাদের অঙ্ক হয় না তারাও এই অঙ্কের উপর ফোকাস করে এই অঙ্কগুলোকে বাদ দিয়ে দাও। ক্লিয়ার করতে পারলাম? যেমন প্রথম দিন বসবো ভৌতবিজ্ঞান নিয়ে, কি করব স্যার? প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা নাবিয়ে নাও, পাঁচ নম্বর, কোনো বট কোশ্চেন নেই, কোনো অঙ্ক নেই, কোনো ভয় নেই, রিল্যাক্সে প্রথম অধ্যায় থেকে পাঁচ নাবিয়ে নাও। ক্লিয়ার স্যার, হয়ে যাবে, আধ ঘন্টায় প্রথম অধ্যায় নাবিয়ে নেবো, একদম খুব ভালো। দশ পনেরো মিনিট রেস্ট করে নাও, অর্থাৎ একটি অধ্যায় পড়ার পর সঙ্গে সঙ্গে অন্য কোনো বই বা অন্য কোনো অধ্যায় পড়তে যাবে না, একটুখানি নিজের ব্রেনকে সেটেল হতে দেবে। তারপর আবার দশ পনেরো মিনিট পর তুমি নেক্সট চ্যাপ্টারে চলে আসো, অর্থাৎ গ্যাসের আচরণ। এই গ্যাসের আচরণে কত নম্বর থাকে? আট। তার মধ্যে পাঁচ নম্বর থাকে ছোট প্রশ্ন, দু নম্বর, আর একটা থাকে অঙ্ক। যাদের অঙ্ক হয় তারা আগে অঙ্কটাকে করো, আর যাদের অঙ্ক হয় না তারা বাকি পাঁচে ফোকাস করো। পরবর্তীকালে অঙ্কটাকে দেখবে, যদি হয় ভালো, যদি না হয় আরও ভালো, ছেড়ে দাও। তাহলে প্রথম দুটি অধ্যায় গ্যাসের আচরণ, পরিবেশের জন্য ভাবনা, ফোকাস করে পাঁচ আর পাঁচ দশ, ছাড়া যাবে না, কমপ্লিট করতে হবে। যাদের অঙ্ক হয় তারা এখান থেকে আট পাবে, অর্থাৎ আট আর পাঁচে তেরো, ছাড়া যাবে না। ক্লিয়ার? যারা অঙ্ক পারো তারা তিনটাকে কাউন্ট করবে, যারা অঙ্ক পারো না তারা তিনটাকে কাউন্ট করবে না। অর্থাৎ পাঁচ আর পাঁচে দশ আর পাঁচ আর আটে তেরো। ক্লিয়ার হলো? এরপর চলে আসো তিন নম্বর অধ্যায়, কি রয়েছে? রাসায়নিক গণনা। এখন রাসায়নিক গণনা থেকে কত নম্বর থাকে? চার। কিন্তু অনেকেই আছো যারা অঙ্কটা পারো না, তারা কি করবে? শুধু ওই এমসিকিউটার ওপর ফোকাস করো, অঙ্কটাকে ছেড়ে দাও। আর যারা অঙ্ক পারো তারা এই অধ্যায় থেকে চারে চার তুলে নাও। অর্থাৎ যারা অঙ্ক পারো তাদের জন্য সতেরো, আর যারা অঙ্ক পারো না তাদের জন্য হলো এগারো। কারণ তোমরা দুটো অঙ্ক করছো না তিন নম্বরের, অঙ্ক টেনশন দূর হলো। তাহলে প্রথম তিনটি অধ্যায় যারা অঙ্ক পারো না তাদের জন্য এগারো, আর যারা পারো তাদের জন্য সতেরো। ক্লিয়ার? এখন স্যার প্রশ্ন হলো, এটা কি একদিনে কমপ্লিট করতে হবে? হ্যাঁ, একদম। প্রথম দিন বসে এই তিনটি অধ্যায় জল করে নাও। কি করে করবে আমি জানি না, কিন্তু তোমায় করতে হবে। স্যার বলে দিন কি করে করব। দেখো, প্রথম অধ্যায় তুমি কমপ্লিট করে নিতে পারবে নিজে নিজেই, একটু পড়তে পারলেই। যদি তোমার মনে হয় না আমি নিজে নিজে করতে পারছি না, তাহলে ইউটিউবেও সার্চ করো। কি বললাম? একদম এন বা এস নামে দুটি চ্যানেল আছে, সেখানে তোমরা দেখো, যার পড়ানো তোমার ভালো লাগবে তার থেকে এই তিনটি অধ্যায় কমপ্লিট করে নাও। প্রথমেই একদিনে এই তিনটি অধ্যায় কমপ্লিট করার পর অবশ্যই একবার টেস্ট পেপার দেখবে যে এই তিনটি অধ্যায়ের প্রশ্নগুলো আমি চিনতে পারছি কিনা। কারণ ভৌতবিজ্ঞানের এরকম অনেক সময় হয় আমরা প্রশ্নপত্র চিনতেই পারি না কোন অধ্যায় থেকে এসছে। তাই আগে তিনটি অধ্যায় কমপ্লিট করার পর এই অধ্যায় থেকে আসা প্রশ্নগুলো কমপ্লিট করো।
যারা অঙ্ক পারো তাদের জন্য সতেরো, যারা পারো না তাদের জন্য এগারো, যেন করতে পারো। প্রথম দিনেই তোমরা এগারো নম্বর আর সতেরো নম্বর যেন করতে পারো। ক্লিয়ার হলো? ব্যাস, তোমার প্রথম দিনের টাস্ক কমপ্লিট হয়ে গেল। এরপর তোমরা আসো সেকেন্ড দিন। সেকেন্ড দিন তোমরা কি করবে? একবার সকালের দিকে পুরনো পড়াটাকে রিভাইজ করে নেবে, অর্থাৎ যে তিনটি অধ্যায় তোমরা করেছিলে আগে সেটা আধ ঘন্টা মধ্যে একবার রিভাইজ করে নাও। ক্লিয়ার? এরপর তোমরা তিনটি অধ্যায়কে আবার টার্গেট করো। কি কি? পর্যায় সারণী, এখানে থাকে ছয়, খুব ইম্পর্টেন্ট একটি অধ্যায়, করতেই হবে। হ্যাঁ, কিছু ট্রিক্স কিছু টিপস আছে এই অধ্যায়ের জন্য। আশা করছি এই পর্যায় সারণী থেকে আমি ভিডিও আনতে পারবো, চেষ্টা করব। তো এই ছয় তোমরা টার্গেট করে নাও, এখান থেকে ছয় পেতেই হবে। নেক্সট, পর্যায় সারণীর পর আমরা কি করব? পর্যায় সারণীর পর দুটি অধ্যায় রয়েছে, একটা ধাতুবিদ্যা, আরেকটি কি রয়েছে সমযোজী বন্ধন। এই তিনটি অধ্যায় সেকেন্ড দিনে কমপ্লিট করে ফেলো। কি বললাম? সেকেন্ড দিনে তোমরা কি কি করছো? পর্যায় সারণী, সমযোজী বন্ধন ওই অধ্যায়টা, আর ধাতুবিদ্যা। ক্লিয়ার? এখান থেকে সাধারণত অঙ্ক আসে না। ক্লিয়ার? তো সকলের জন্য এই অংশটা খুব ইম্পর্টেন্ট। কত নম্বর থাকছে? ছয় ছয় পাঁচ, অর্থাৎ সতেরো নম্বর। যারা এই এক নম্বর দিন আর দু নম্বর দিন এই টাস্কটা কমপ্লিট করতে পারবে তাদের কত হচ্ছে? একদম। যারা অঙ্ক ছেড়ে দিয়েছ তাদের জন্য এগারো আর সতেরো হয়ে গেল আঠাশ। আর যারা অঙ্ক করছো তাদের জন্য হয়ে গেল সতেরো দুগুণে চৌত্রিশ। এই চৌত্রিশ যেন আমার থেকে কেউ কাটতে না পারে, আর এটা দুদিনে কমপ্লিট করা সম্ভব। এই চৌত্রিশ আর স্কুল দেবে দশ, অর্থাৎ চুয়াল্লিশ। আর যারা আঠাশ ধরছো তারা দশ ধরে আটত্রিশ করে নাও। এই আটত্রিশ নম্বর হয়ে যাওয়ার পর দেখো এরপর রয়েছে তিন নম্বর দিন। তিন নম্বর দিনে আমরা কি করব? তিন নম্বর দিনে আমরা কোনো ভৌতবিজ্ঞানের নতুন টপিক পড়ব না, অর্থাৎ এক নম্বর দিন আর দু নম্বর দিন যা পড়েছি তার একটা এক্সাম দেব টেস্ট পেপার থেকে, এবং নিজেকে যাচাই করব যে আমি যতটা কমপ্লিট করলাম ততটা কতটা রেজাল্ট আমি দিতে পারছি নিজেকে। নিজেকে একবার যাচাই করে নাও তিন নম্বর দিনে।
এক নম্বর দিনে সব পড়লে তিনটে অধ্যায়, দু নম্বর দিনে তিনটে অধ্যায়, তিন নম্বর দিনে কি করছো? পরীক্ষা দিচ্ছ এবং এই ছয়টি অধ্যায় রিভাইজ করছো। ক্লিয়ার হয়ে গেল। চলে আসো চার নম্বর দিন। চার নম্বর দিনে তুমি কি করবে? দুটি অধ্যায়কে বেছে নাও। এক, তাপের ঘটনা সমূহ আর পরমাণুর নিউক্লিয়াস। এই দুটো অধ্যায় প্রায় সেম টাইপের প্যাটার্নে থাকে, অর্থাৎ one one three one one three. যারা অঙ্ক পারো না তারা তিন তিনটাকে স্কিপ করো। তবে পরমাণুর নিউক্লিয়াস থেকে অনেক সময় অঙ্ক দেয় না। এই তিন নম্বরটা পার্থক্য বা কাকে বলে বা বিশ্লেষণ করো এরকম টাইপের প্রশ্ন আসে, তোমরা টেস্ট পেপার থেকে দেখে নেবে। তো পরমাণু নিউক্লিয়াসের পাঁচটাকে টার্গেট করো, আর তাপের ঘটনা সমূহের যারা অঙ্ক পারো না তারা দুইটাকে টার্গেট করো, মানে এমসিকিউ এসএকিউকে টার্গেট করো। তাহলে পাঁচ আর দুয়ে সাত, এই সাতকে টার্গেট করো। আর যারা অঙ্ক পারো তারা দশটাকেই পুরো টার্গেট করে নাও এই দুটো অধ্যায় থেকে। ক্লিয়ার? এবার আমাদের পাঁচ নম্বর দিন, ছ নম্বর দিন, সাত আর আট, এই চারটে দিন সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কি বললাম? পাঁচ, ছয়, সাত, আট আমাদের সব থেকে ইম্পর্টেন্ট দিন। কেন স্যার? এই চার দিনে আমরা দুদিন আলো আর দুদিন চলতড়িৎ করব। প্রত্যেক দিন তিন ঘন্টা করে আমরা আলো করব, আবার তিন ঘন্টা আলো করব। কি বললাম? বারবার বলছি, আলো যদি তুমি শেষ করতে চাও তাহলে তোমাকে টোটাল তিন ঘন্টা, তিন ঘন্টা, তিন ঘন্টা, তিন ঘন্টা দিতে হবে, তাহলেই সম্ভব দুই দিনে শেষ করা, নয়তো সম্ভব নয়। টোটাল দুই দিনে তোমাকে বারো ঘন্টা দিতে হবে, মানে পার ডে তোমাকে ছ ঘন্টা দিতে হবে ভৌতবিজ্ঞানের আলোকে, ছ ঘন্টা। সকালের দিকে তিন ঘন্টা, সন্ধ্যের দিকে তিন ঘন্টা, আর দুপুরের দিকে অন্য যা খুশি পড়ো। বারবার বলছি, তুমি ভৌতবিজ্ঞানের আলো আর চলতড়িতের সঙ্গে অন্য কোনো বইকে গুলিয়ে ফেলবে না। সকাল সাতটায় বসো, দশটায় ওঠো, তিন ঘন্টা আলো পড়ো। দুপুরবেলা কিছু লেখো, মানে অঙ্ক প্র্যাকটিস করতে পারো, বাংলা লিখতে পারো, ইতিহাস লিখতে পারো, কিন্তু কিছু মুখস্থ করবে না বা কিছু বোঝার চেষ্টা করবে না। দুপুরবেলাটা কিছু লেখো।
আট নম্বর দিন, আর সাত নম্বর, ছ নম্বর আর পাঁচ নম্বর দিন। এই একই প্যাটার্ন তুমি চার দিন ফলো করবে। সকাল সাতটায় বসবে, দশটার সময় আলো পড়বে, দুপুরবেলার দিকে কিছু লিখবে, অঙ্ক করবে, ইংরাজি রাইটিং লিখবে, কিন্তু কিছু পড়বে না। বারবার বলছি, কিছু পড়বে না, লিখবে। ক্লিয়ার হলো? আবার সন্ধেবেলা ঠিক একই সময়ে বসো, ছটার সময় বসো, নটা দশটা পর্যন্ত পড়ো ভৌতবিজ্ঞানের আলো। এটা দুদিন করো, আলো অনেকটা তোমার নেমে যাবে। ভিডিও দেখে পড়তে পারো কারোর, বা নিজে নিজে পড়তে পারো, যে কোনোভাবে তুমি পড়ো আলো। এরপর সেম দুদিন হলো, এরপরে পাঁচ ছয় হয়ে গেল আলো। সাত নম্বর দিন, আট নম্বর দিন কি করবে? একদম সাত আর আটই তুমি চলতড়িৎ করবে। সেমভাবে সকাল সাতটা থেকে দশটা দুপুরবেলা লেখা, আবার সন্ধেবেলা ছটা থেকে নটা বা দশটা চলতড়িৎ। এই চার দিনে তোমার সকাল সন্ধেটা তোমাকে ভৌতবিজ্ঞানকে দিতে হবে। ক্লিয়ার করতে পারলাম? আর দুপুরবেলার দিকে যে কোনো কিছু লেখা, তাহলে একটা জায়গায় এসে দাঁড়াবে ভৌতবিজ্ঞান। এরপর তুমি একটা এক্সাম দেবে। কত তারিখ সেটা? একদম পাঁচ ছয় সাত আট হয়ে গেল, ন তারিখ তুমি একটা এক্সাম দিচ্ছ। কিসের এক্সাম দিচ্ছ? শুধু আলো আর চলতড়িৎ, এছাড়া অন্য কোনো অধ্যায়ের এক্সাম দিচ্ছ না, শুধু আলো আর চলতড়িতের এক্সাম দিচ্ছ। ক্লিয়ার করতে পারলাম? এরপর ন তারিখে হয়ে গেল এক্সাম। এবার এক্সাম দেওয়ার পর রিভাইজ, এই দুটো অধ্যায়কেই একবার রিভাইজ করলাম। ক্লিয়ার হলো? এরপর এরপর দশ নম্বর দিন, দশ নম্বর দিনে আমরা কি পড়ব ভালো করে বুঝবে। এই দশ নম্বর দিনটা আমাদের জন্য একটু ক্রিটিক্যাল হবে। কেন? আমাদের সব থেকে কষ্টের জায়গা, যারা ভৌতবিজ্ঞানকে ভয় পাও তাদের জন্য বলছি। এখানে আমাদেরকে করতে হবে রাসায়নিক বিক্রিয়া, অজৈব রসায়ন আর জৈব রসায়ন, অর্থাৎ শেষের দিকে যেখানে পরীক্ষাগারে বিভিন্ন জিনিস প্রস্তুত করা হয়, জৈব রসায়ন, অজৈব রসায়ন আর রাসায়নিক বিক্রিয়া, তড়িৎ প্রবাহ। এই অংশটা যাদের প্রবলেম হয় তারা কি করবে? তারা তিন নম্বরের যে প্রশ্নগুলো আছে না সেগুলোকে স্কিপ করে দাও, বাকি দু নম্বর এক নম্বরের উপর ফোকাস করে নাও, এমসিকিউ এসএকিউ এর ওপর ফোকাস করো। কি বললাম বোঝা গেল? একদম, যে তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে তিন নম্বরটাকে স্কিপ করো, এমসিকিউ আর এসএকিউ এর ওপর ফোকাস করে নাও, টেস্ট পেপার সলভ করো, হয়ে যাবে যে কোন কোন এমসিকিউ কোন কোন এসএকিউ এই অধ্যায় থেকে আসছে।
ক্লিয়ার? এরপর চলে আসো অজৈব রসায়ন। এই অজৈব রসায়নে দেখো একটা তিন নম্বরের প্রশ্ন আসে, একটা দু নম্বরের প্রশ্ন আসে, আর দুটি এসএ কিউ, একটা এমসিকিউ। তুমি এমসিকিউ, এসএ কিউ আর দু নম্বরটার ওপর ফোকাস করো। তিন নম্বরটা যদি না পারো করো না, কোনো অসুবিধা নেই। এরপর জৈব রসায়ন, আগে এমসিকিউ করো, এসএ কিউ করো, দু নম্বর করো, তিন নম্বরটা নিয়ে বেশি মাতামাতি করো না, ছেড়ে রাখো। এইভাবে দশ নম্বর দিনে যখন তোমার কমপ্লিট হয়ে গেল, এবার এগারো নম্বর দিন তুমি চেষ্টা করো যা খুশি পড়ার। মানে তোমার যদি মনে হয় আমি রাসায়নিক গণনার তিন নম্বরটা পড়বো, রেডি করবো, করো। তোমার অঙ্কগুলো রেডি করবে, করো, যা ইচ্ছা করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু এইভাবে একবার কমপ্লিট করো। এবার যেটা বলেছিলাম শেষে বলবো, যে যাদের ভৌতবিজ্ঞান একদম শেষ, যারা এইটটি সেভেন্টি নাইনটি পেতে চলেছ বা পাবে বলে ভাবছো বা সেইভাবে প্রিপারেশন করবে, পুরো ভৌতবিজ্ঞান বই শেষ, তারা কি করবে? শুধু এটাকে রিভার্স করে নাও। মানে কি বলছেন স্যার? আগে তোমরা কি করবে, এই তিনটে অধ্যায়কে করবে। যারা নাইনটি পেতে চাও তারা আগে এই তিনটি অধ্যায়ের ওপর ফোকাস করো। কোন তিনটি অধ্যায়? দেখো এতক্ষণ গলার স্বর আমার কম ছিল কেন? তাদেরকে আমি অ্যাড্রেস করছিলাম যারা ভয় পায়, আর এখন আমি তাদেরকে অ্যাড্রেস করছি যারা ভৌতবিজ্ঞানটাকে মজা করে করে, মানে যারা ভৌতবিজ্ঞান পড়তে মজা পায়, যারা ভৌতবিজ্ঞান করতে মজা পায়, যারা রাসায়নিক গণনাকে ভয় পায় না, যারা তাপের ঘটনা থেকে কোনো প্রশ্ন এলে ছাড়বে না, যারা চলতড়িৎ জল, যাদের আলো জল, যাদের এই পরীক্ষাগারে রাসায়নিক বিক্রিয়াগুলো জল, তাদেরকে অ্যাড্রেস করছি। তাই এত এক্সাইটমেন্ট। তোমরা আগে কি করবে, এই তিনটি অধ্যায়কে কমপ্লিট করো। কোন তিনটি অধ্যায় স্যার? একদম যেখানে রয়েছে অজৈব রসায়ন, জৈব রসায়ন আর রাসায়নিক বিক্রিয়া। এই জায়গাটা কি হাই স্কোরিং, যারা পারে তাদের কাছে এটা খুব মজা লাগে, তাই এটাকে আগে কমপ্লিট করে মিটিয়ে নাও। এরপর তোমরা আবার কোনটা করবে, আলো আর চলতড়িৎ করবে, কারণ এটা তোমাদের রিভাইজ করতে হবে বারবার। হয়ে গেল। তারপর তোমরা কোনটা করবে, একদম পর এখানে কি রয়েছে আমাদের তাপের ঘটনাসমূহ আর একদম তাপের ঘটনাসমূহের সঙ্গে পরমাণুর নিউক্লিয়াস, এই দুটো অংশ কমপ্লিট করো। তারপর আসো পর্যায় সারণী, ধাতুবিদ্যা আর সমযোজী বন্ধন। তারপর একদম শেষে আসো রাসায়নিক গণনা, গ্যাসের আচরণ, আর একদম শেষে ঠিক যেটা তোমরা সব থেকে সহজ মনে করো, পরিবেশের জন্য ভাবনা। তো যারা নাইনটি পাবে, নাইনটির জন্য প্রিপারেশন করবে, তারা পিছন দিক থেকে সামনের দিকে আসবে। আর যারা ভয় পাচ্ছ ভৌত বিজ্ঞানে, তারা প্রথম থেকে নিচের দিকে আসো। তাহলেই দেখো যে নাইনটি পেতে চায় তারটাও কমপ্লিট হয়ে গেল, আর যে থার্টি ফর্টি ফিফটি সিক্সটির দিকে যাচ্ছে তারও প্রথম দিক থেকে গেলে কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আমাদের প্ল্যান করতে হয়, এইভাবে আমাদের Mind map করতে হয়, কারণ দুই প্রকারের স্টুডেন্টই রয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে। তাই দুই প্রকারের স্টুডেন্টকেই যাতে সাহায্য করতে পারি সেই ভেবেই এই বিষয়টিকে আমি সাজিয়েছি যে যারা ভয় পাচ্ছ তারা প্রথম থেকে শুরু করো, আর যারা নাইনটি পাবে বলে ভাবছো যাদের সব কমপ্লিট তারা নিচের দিক থেকে কমপ্লিট করতে করতে আসো, অবশ্যই তুমি বেনিফিট পাবে। আর মাঝে মাঝেই পরীক্ষা দাও, মানে টোটাল নাইনটির এক্সাম দিও না এক্ষুনি, তিনটে অধ্যায় করো, তিনটে অধ্যায়ের এক্সাম দাও, আবার ছটা অধ্যায় করো, ছটা অধ্যায়ের এক্সাম দাও, এইভাবে তিনটে ছটা নটা করতে করতে একবারে নব্বইয়ের এক্সাম দাও, অনেকটা বেশি বেনিফিট পাবে। আশা করছি আজকের এই সেশন তোমাদের ভালো লাগবে। দেখো তোমরা এর কমেন্ট সেকশানে এটা বলো না যে স্যার আপনি করান, আমাকে বলতে হবে না, আমি যদি সময় পাই অবশ্যই আমি ভৌতবিজ্ঞানের কিছু কিছু অংশ তোমাদেরকে হেল্প করার চেষ্টা করব, আর যদি সময় না পাই আমাকে ক্ষমা করে দিও, তার কারণ আমি প্রথম থেকে ভৌতবিজ্ঞানের কোনো সেশন আনিনি, তোমরা অনেকে রিকোয়েস্ট করছো তাই Mind map আনলাম। এরপর জিওগ্রাফির Mind map আসছে, একটু পরেই জাস্ট রিলিজ হবে, তোমরা তার জন্য অবশ্যই একটু অপেক্ষা করো। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।